নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। হঠাৎ প্রচুর লাভ হবে। কুড়িটি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ বারোই সেপ্টেম্বর থেকে একেবারে আঠারোই সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। সাতটি দিনের মধ্যে আপনি তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন। যেদিকে যাবেন সেদিকেই যেন সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন, যে সুযোগগুলোকে যদি কাজে লাগাতে পারেন আজ থেকে সাতটি দিনের মধ্যে একেবারে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে পরিবর্তনের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি এই সময়ে কর্মজীবনে ইতিবাচক প্রভাবগুলো খুঁজে পাবেন, কারণ কর্মজীবনে অগ্রগতি হওয়ার সুযোগগুলো থাকতে পারে। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, কোনো মতেই কোনো কাজকর্মের ব্যাপারে যেন আপনি সঠিক সুযোগ সুবিধাগুলো পাচ্ছিলেন না, এবার আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। মনের মধ্যে আপনি সেই উৎসাহটা খুঁজে পাবেন, মানসিকভাবে সেই আনন্দটা এবার আপনি খুঁজে পাবেন, যেটার জেরে যেদিকে যাবেন সেদিকেই যেন সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। একেবারেই যেন আপনি পরিবর্তনের রাস্তা খুঁজে পেতে চলেছেন। যারা আয় ইনকাম রোজগার পাতির রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এবার নতুন নতুন সুযোগ আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনি এই সময় আপনার মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে যেতে পারবেন। অনেকেই বিষণ্ণতার মধ্য দিয়ে অনেক সময় নষ্ট করে ফেলেছেন, এবার কিন্তু আজ থেকে সাতটি দিনকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু প্রতিটি জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন। আর যে সকল জায়গায় ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, এবার ঝামেলাগুলোকে একের পর এক আপনারা সমাধান করতে পারবেন। তো আজ থেকে একেবারে আঠারোই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে কোন কোন জায়গায় লাভ হতে পারে, কোন কোন জায়গায় উন্নতি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তাই আজ থেকে সাতটি দিনের মধ্যে প্রথমত দেখা যাচ্ছে যে তিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে। সেক্ষেত্রে আপনি এই সময়ে শক্তিশালী মনোভাব নিয়ে অগ্রসর হতে পারবেন। অর্থাৎ যে কাজের ক্ষেত্রে ভয় ছিল, যে ভয়ের কারণে আপনি সঠিকভাবে কাজগুলো করতে পারছিলেন না, কাজের জায়গায় ভুল ত্রুটির কারণে আপনি নানান চিন্তাভাবনার মধ্যে ছিলেন, এবার কিন্তু আপনি সেই কাজের ভুল ত্রুটিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সকল রকম কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। আপনি কোনো সরকারি বেসরকারি কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন, বেতনটাকে বাড়ানোর বহু সুযোগ সুবিধা পেতে পারেন। এই সময়টা আপনাদের যে কোনো ধরনের উৎসাহকে বাড়িয়ে তুলতে পারে, কারণ তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি প্রভাবিত হতে চলেছেন। আর এই তিগ্রহী যোগকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক যোগ বলা হয়ে থাকে। আর এই যোগের প্রভাবে আপনি সৃজনশীল কাজকর্মের প্রতি আগ্রহ দেখাতে পারেন, যে কোনো নতুন নতুন সিদ্ধান্তে আপনি অগ্রসর হতে পারবেন। তবে যাতে আপনি অপরের প্ররোচনায় পা টান দিয়ে ফেলেন সেদিকে গুরুত্ব দিন। যত আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করার চেষ্টা করবেন তত উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। যে কাজে বাধা ছিল কিংবা বিলম্ব হয়ে চলেছিল যে সকল কাজকর্মে, সেই সকল বিলম্বিত কাজকর্মের ক্ষেত্রে এবার আপনি অগ্রগতি পেতে চলেছেন। এবং আপনি যত সহকর্মী কিংবা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনারা যত সম্পর্ক ভালো রাখবেন কাজকর্মের জায়গায়, তত তাদের দিক থেকে আপনি সাপোর্টগুলো পাবেন। এবার কিন্তু আপনি আপনার বুদ্ধির দ্বারা যে কোনো কঠিন কাজকে সহজ সরলভাবে করে ফেলতে পারবেন, কারণ তিগ্রহী যোগের এই শুভ প্রভাবের জেরে আপনার রাশির ষষ্ঠ ঘরে তিগ্রহী যোগের প্রভাব, শত্রুদের দমন করার আপনি ক্ষমতা খুঁজে পাবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, যে সকল শত্রুপক্ষরা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছিল, এবার কিন্তু প্রতিটি শত্রুদের আপনি দমন করতে পারবেন এবং সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ নিতে পারবেন। ছোট বড় যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রেই পরিবর্তনের রাস্তা আপনারা খুঁজে পেতে চলেছেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের ব্যবসাপাতি নতুনভাবে করতে চাইছেন তাহলে করতে পারবেন। আপনি যদি কোনো জিনিস বহু সময় ধরে হারিয়ে ফেলেছিলেন, খুঁজে পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা সেই জিনিসগুলোকে খুঁজে পাবেন, সেই জায়গায় আপনি পৌঁছতে পারবেন। কর্মসংস্থানে যদি কোনো বিরোধী ব্যক্তিদের দ্বারা আপনারা বিচলিত হয়ে চলেছিলেন, আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনারা সেই জায়গায় বিচলিত অবস্থানকে দূর করতে পারবেন এবং কাজকর্মের জায়গায় আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন, প্রচুর মানসম্মান খুঁজে পাবেন। যারা কোনো ধরনের কোনো বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা করছিলেন, এবার কিন্তু পরিকল্পনায় আপনি সফল হতে পারবেন। আপনি আপনার বুদ্ধির জোরে শত্রুদের পরাজিত করতে পারবেন। বুদ্ধিমত্তার জোরে আপনি সকলকে কিন্তু দমন করার একাধিক সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। তার পাশাপাশি আজ থেকে সাতটি দিনের মধ্যে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি চাকুরি বাকুরির ক্ষেত্রে যেমন শুভ যোগাযোগ পাবেন, যারা বেকার রয়েছেন কাজকর্মের ব্যাপারে শুভ যোগাযোগগুলো আপনারা পেতে পারেন। যারা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যেন আপনারা অক্লান্ত পরিশ্রম করে চলেছিলেন, এবার সেই পরিশ্রমের ফলগুলো পেতে চলেছেন। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে যদি খেলাধুলার জায়গায় থাকেন, খেলোয়াড় হয়ে থাকলে আপনি আপনার নাম কামাতে পারবেন কিংবা আপনার পারফরমেন্সটাকে দুরন্তভাবে আপনি তুলে ধরতে পারবেন, যার জন্যই কিন্তু চারিদিক থেকে মান সম্মান খুঁজে পেতে চলেছেন। আপনি এই সময় নতুন যোগাযোগের মাধ্যম বিভিন্ন ব্যবসাপাতির ক্ষেত্রেও পেতে পারেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রেও বিভিন্ন দিক থেকে আপনজন কিংবা প্রিয়জনদের দিক থেকে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তবে টাকা পয়সার অভাব অনটন এবার কিন্তু দূর হতে চলেছে। যারা অতিরিক্ত খরচ নিয়ে চিন্তায় ছিলেন, এবার আপনি খরচগুলোকে সামলে নিতে পারবেন। ধীরে ধীরে আপনার টাকা পয়সার পরিস্থিতির দিকে রদবদলগুলো খুঁজে পেতে চলেছেন। আপনি এই সময় কোনো সম্পত্তি সম্পর্কিত লাভের রাস্তা খুঁজে পেতে পারেন। যারা আর্থিক চাপের মধ্যে ছিলেন, এবার আর্থিক চাপগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা করছেন, তাহলে নিশ্চিত সুযোগগুলো পেতে পারেন। আপনারা বুঝে শুনে যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনার টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো দূর হতে পারে। আপনি কোনো লোনের জালে জড়িয়ে থাকলে সেই লোনগুলোকে পরিশোধ করার মতো রাস্তা পেয়ে যেতে পারেন, কারণ দিগ্রহী যোগের শুভ প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে, আর এই ষষ্ঠ ঘরে শুভ প্রভাবের জেরে আপনি কর্মঠ হতে পারবেন, বুদ্ধিমত্তার পরিচয় যে কোনো জায়গায় দিতে পারবেন। আপনি যে রাগান্বিত মনোভাব নিয়ে প্রতিটি জায়গায় চলছিলেন, এবার কিন্তু আপনার মনকে আপনি শান্ত করতে পারবেন। ধৈর্যের সহকারে প্রতিটি জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে প্রচুর মান সম্মান পেয়ে যেতে পারেন। এই সময়ে আপনারা সম্পর্কের মধ্যে গুরুত্ব দিন। সম্পর্কের মধ্যে সন্দেহ কিংবা অশান্তিগুলো থাকলে যত তাড়াতাড়ি আপনি সম্পর্কের মধ্যে গুরুত্ব দেবেন, অশান্তিগুলোকে পরিত্যাগ করার চেষ্টা করবেন, সম্পর্কের দিক থেকে আপনারা মধুরতা খুঁজে পাবেন। বিশেষ করে এই সময়ে আপনি যে কোনো ধরনের বিবাহিত সম্পর্ক নিয়ে যদি মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছেন, তাহলে এই সময়টা আপনাকে গুরুত্ব দিতে হবে। মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, কিংবা কোনো ধরনের আপনি যাতে সমস্যায় ফেসে না যান সেদিকে গুরুত্ব দিন, যাতে আপনি আপনার জীবনসঙ্গীকে বুঝিয়ে চলার চেষ্টা করেন, নিজেদের মধ্যে সমাধানগুলো করে ফেলার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনারা সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাচ্ছেন। পারিবারিক সম্পত্তি নিয়ে ইতিমধ্যে কোনো সমস্যা রয়েছে ভাগ বাটোয়ারা নিয়ে, তো পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন, যাতে আপনি সেই সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলোকে সঠিকভাবে করতে পারেন, পরিবারের মধ্যে যাতে আপনি সমাধানটা সঠিকভাবে করতে পারেন, যাতে আপনি সেদিকে গুরুত্ব দেবেন, পারিবারিক জায়গাটাকে মজবুত করতে পারবেন। পরিবার নিয়ে সংশয় দূর হবে, পরিবারের বিষয়ে উদ্বেগগুলোকে একের পর এক আপনি দূর করতে পারবেন। আর এই সময় আপনি পারিবারিক সদস্যদের সাপোর্টও খুঁজে পাবেন। তবে সন্তানদের দুরন্তপনা নিয়ে যারা চিন্তায় রয়েছেন, তারা কিন্তু সন্তানদের দিকে গুরুত্ব দিন, কারণ সন্তানদের কোনো বেপরোয়া আচরণ আপনাকে বিপদে ফেলতে পারে। তাই আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি এই সময় সন্তানদের উপর নজর রাখার চেষ্টা করুন।
প্রেম জীবনের ক্ষেত্রে আপনি সুখ শান্তি পেতে চলেছেন। প্রেমের জায়গায় যারা বাধা নিয়েছিলেন এবার বাধাগুলোকে দূর করতে পারবেন আজ থেকে সাতটি দিনের মধ্যে। মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি হতে পারে। আর আপনি আজ থেকে একেবারে আঠারোই সেপ্টেম্বরের মধ্যে নানান উদ্বেগ থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। তবে যতটা সম্ভব আপনি আপনার গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করবেন কিংবা মনের মধ্যে চেপে রাখার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে, নতুন নতুন সুযোগগুলো আসতে পারে। আপনি এই সময় আপনার বাবার দিক থেকে কিছু সাপোর্ট পেতে পারেন, যেটার মাধ্যমে আপনার জীবনে অভাবগুলো দূর হতে পারে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে একেবারেই উপযুক্ত সময় হতে চলেছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। আজ থেকে সাতটি দিনের মধ্যে কুড়িটি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে বারোই সেপ্টেম্বর থেকে আঠারোই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।